কুয়াকাটা সমুদ্র সৈকত সূর্যোদয় আর সূর্যাস্তের মিলনস্থল। পটুয়াখালী জেলার কলাপাড়া থানার লতাচাপালি ইউনিয়নে অবস্থিত কুয়াকাটা সমুদ্র সৈকত দেশের অন্যতম প্রাকৃতিক সৌন্দর্যের আধার। প্রায় 18 কিলোমিটার দৈর্ঘ্য এই সৈকত থেকে আপনি একই সঙ্গে সূর্যোদয় ও সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। কুয়াকাটা তার পরিচ্ছন্ন বেলাভূমি, ঝাউবন এবং লাল কাঁকড়ায় ভরা নির্জন সৈকতের জন্য পর্যটকদের কাছে সাগরকন্যা হিসেবেই পরিচিত। এই বৈশিষ্ট্য কুয়াকাটাকে সকল সমুদ্র সৈকত থেকে অনন্য করেছে। পরিচ্ছন্ন বেলাভূমি, অনিন্দ্য সুন্দর সমুদ্র সৈকত, দিগন্তজোড়া সুনীল আকাশ এবং ম্যানগ্রোভ বন কুয়াকাটাকে দিয়েছে ভিন্ন মাত্রা। পর্যটকদের কাছে কুয়াকাটা সাগরকন্যা হিসেবেই পরিচিত। কুয়াকাটা যাওয়ার উপায়: নদী ও সড়ক পথে ঢাকা থেকে কুয়াকাটা যাওয়া যায়। পদ্মা সেতু চালু হওয়ায় সড়ক পথে ঢাকা থেকে কুয়াকাটা অনেক কম সময় এবং সহজেই যাওয়া যায়। ঢাকা থেকে কুয়াকাটার দূরত্ব প্রায় 280 কিলোমিটার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।